নমস্কার, আমি আজকে চলে এসেছি শান্তিপুরে। আর শান্তিপুরে আসা মানেই কোথায় আসি? আমি আসি রিম্পা শাড়ি হাউসে। তো পাশেই এই যে রিম্পা বসে রয়েছে।
নমস্কার সকলকে। আর অ্যাকচুয়ালি আপনাদের থেকে এত ভালোবাসা পাই আর দিদির থেকেও এত ভালোবাসা পাই, তো সেই জন্যই দিদিকেও ডাকি, তার সাথে সাথে কিন্তু আপনাদেরকেও ডাকি, কারণ দিদি আসা মানেই আপনারাও চলে আসবেন।
আর সবার আগে বলে দিই, আমি এসে সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। আর সাজুগুজু করেছি, কার শাড়ি পরেছি? পরেছি রিম্পা শাড়ি হাউসের শাড়ি। আর রিম্পা জানে, আর মোটামুটি সবাই এখন জানে যে সাদার প্রতি আমার একটা আলাদাই দুর্বলতা। তো আমাকে রিম্পা বলেছে, দিদি তুমি আসো, তুমি সাদাটা পরবে না? হ্যাঁ, সাদা নিয়ে আমি আর দুবিধা করি না, মানে অন্যরকম কোনো সেকেন্ড অপশানেই যাই না, সাদাটাই পরবো। শুধু ম্যাচিং করে আমি ব্লাউজটা এনেছিলাম, আর তার সাথে সুন্দর করে দেখো সাজুগুজু করে নিয়েছি। কমপ্লিমেন্ট করতে ভুলো না, কেমন দেখতে লাগছে।
আমি একটা কথা বলছি, সামনেই সরস্বতী পুজো, তো ভাবলাম দিদি তুমি সাদা পরো। আর আমি ভাবছিলাম, একটা সত্যি কথা বলছি, বিনা হাতে ধরিয়ে দিলেই মনে হবে যেন মা সরস্বতী বসে আছেন। হ্যাঁ, এটা আমাকে মানে বলতেই হচ্ছে, পুরো সরস্বতী ঠাকুরের মতো লাগছে দিদিকে দেখতে। কেন বলছি, পুরো সাদা পরে।
Thank you so much. আরো বেশি বলো না, আবার লিখবে কি পাশে বসে আছে।
হ্যাঁ, কিছু লোক দেখো নেগেটিভিটি লোক ছড়ানোর জন্য বসে রয়েছে, যারা নিজে কিছু করতে পারে না, তারা আবার কিছু লোক এসে আমার কমেন্টও বলবে ওর শাড়ি তো শান্তিপুরের শাড়ি ভালো হবে না, এই হবে না।
হুম হুম
সেসব কান দিলে হবে না, নিজেদের কাজ নিজেরা করতে হবে না।
না, যারা নিয়ে গেছে তারা জানে যে শাড়ির দাম খুব রিজনেবল, কিন্তু তারপরে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
যারা নিয়ে গেছে প্রচুর মানুষ ভালোবাসে একদম।
ভীষণ ভালো কোয়ালিটির শাড়ি আর ভীষণ রিজনেবল প্রাইসে।
হ্যাঁ,
আরও দিতেও পারে, কেননা ওর নিজস্ব প্রোডাকশন, দাদার প্রোডাকশন আছে, তো সেক্ষেত্রে মানে একদম আতুর ঘর থেকে শাড়িটা বেরোচ্ছে বলে অনেক কম এবং রিজনেবল প্রাইসে তোমরা পাচ্ছ।
ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে। তো আমার কিন্তু পেজটা ফলো করে দিতে হবে রিম্পা শাড়ি হাউসের।
একদম আমি স্ক্রিনে মেনশন করে দেবো।
নমস্কার। একদম
তো চলো বেশি কথা না বলে আমি কালেকশন দেখানো শুরু করে দিচ্ছি। ফার্স্টেই যে কালেকশন স্টার্ট করার আগে ফার্স্টেই দেখাচ্ছি যে আমি শাড়িটা পরে রয়েছি, মারাত্মক ভালো একটা শাড়ি। তো পুরো একদম হোয়াইট, আর হোয়াইটের মধ্যে একদম ওই কারদানা আর জারি ওয়ার্ক করা রয়েছে। আর এটা কি মানে,
পুরো অর্গ্যানজার মধ্যে রয়েছে, এগুলো ডিজাইনার পিস। হ্যাঁ, মানে আমি যদি এখন 200 পিস মহাজনকে বলি রেডি করে দিতে, মানে তারা কিন্তু তৈরি করে দিতে পারবে না, কারণ এগুলো অনেক সূক্ষ্ম টাইম নিয়ে করতে হয়। এগুলো কিন্তু মার্কেট প্রাইস আবারও বলছি 10,000 টাকা 8,000 টাকার নিচে মানে পাওয়াটা ডিফিকাল্ট। বাট এই শাড়িটা আমি তোমাদেরকে আজকে মানে 4,000 টাকার নিচে দিতে মানে চলেছি আর কি, কারণ এগুলো সত্যি কথা বলতে গেলে দারুণ কোয়ালিটি শাড়ি। একটা করে নিয়ে দেখো, তবে স্টক কিন্তু লিমিটেড পিসে আছে, ঠিক আছে। পুরোটা কিন্তু এরকম হোয়াইট।
আচ্ছা এটা কিন্তু আঁচলটা, হ্যাঁ এটা কিন্তু আঁচলটা আমি পরেও রয়েছে, দেখতেই পাচ্ছ, পুরোটা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এটা কিন্তু আঁচল, আর কালার অপশন কেউ চাইলে পাবে না, অনলি হোয়াইট। হ্যাঁ, এটা আঁচল, আর পুরো শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি।
আর
এটা হচ্ছে তোমাদের কিন্তু পুরো শাড়িটা গোজার দিকটা, এটা কিন্তু নিচের দিকটা পড়বে, ওইটা পুরোটা কিন্তু নিচের পোর্শনটা এরকম।
কোমরের পোর্শনটা কিন্তু প্লেন, আর নিচের পোর্শনটা এরকম পুরো কাজটা গেছে,
তোমরা মনে করলে অন্য কোনো ব্লাউজ দিয়ে পেয়ার করো, আর তার সাথে আমি যেটা পরেছিলাম, হ্যাঁ, হাতার কাছে অন্য কালার দিয়েও তোমরা যদি বসিয়ে নিতে পারো সেটাও ভালো লাগবে দেখতে।
এই দেখো হাতে রয়েছে। আর হোয়াইট তো হোয়াইটের সাথে সব কালার যাবে।
হ্যাঁ, যাবে,
আমি যেমন রেড পরেছি, তোমরা চাইলে বিভিন্ন ধরনের কালার দিয়ে পরতে পারো, যার যেটা পছন্দ সব কটা দিয়ে ভালো যাবে।
পছন্দ হয়
আর অবশ্যই সুন্দর করে সাজুগুজু করো, আর একটা ফ্রি একটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করো তো কেমন লাগছে, সবাইকে দেখতে চাই।
ডেফিনেটলি, সবাই কিন্তু জানে।
আর একটা কথা বলে দিই, এটার প্রাইসটা বলতে ভুলে গেছিলাম। এটার বললো যে অনেক দাম, কিন্তু আজকের জন্য এটার প্রাইস যাচ্ছে 3800 টাকা, 3800 টাকা।
ভীষণ সুন্দর রংটা, এত ভালো লাগছে না, মানে ওয়াইন কালার, আর ওয়াইন কালারের মধ্যে একটা হ্যাঁ ডুয়েল টোন গেছে, খুব গ্লসি আর মানে ক্লাসি লাগছে দেখতে শাড়িটা।
তোমার একটা আছে,
এটা মুগা সিল্ক, তাই তো?
হ্যাঁ একদম ডার্ক মারুন বলতে পারো, এটা একদম চকলেটিশ টাইপের মারুনও বলা যেতে পারে এটা, যেটা আমি পরে আছি আর কি, এক্স্যাক্ট সেম পিসটা।
হ্যাঁ সেটাও বলতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিদি মিনাকারি পরেছিল আগের বার, বাট মিনাকারি কিন্তু অনেকে পছন্দ করো না, চকলেটি ছিল আর এটা একটু ওয়াইনিশ টাইপের আছে, বাট এটা মারুনই বলা যেতে পারে।
না না আমার কালারটা একটু চকলেটি ছিল, আর এটাও একদম ভীষণ ভীষণ সুন্দর কালারটা।
হ্যাঁ
আর যারা মিনাকারি পছন্দ করবেন তারা নর্মাল এরকম মুগা সিল্কও নিতে পারো, ব্রোকেড।
হ্যাঁ আপনি হ্যাঁ
তো এটা হচ্ছে আঁচলটা, দেখে নাও আঁচলটা সুন্দর কাজ রয়েছে। আর এটা হচ্ছে বডিটা, আমি পরেও ছিলাম, তোমরা দেখেছো যে এটা কিন্তু মানে ভীষণ ক্লাসি দেখতে শাড়িটা।
দেখে নাও,
তো আমি হ্যাঁ গায়ে ফেলে দেখাচ্ছি।
মানে যারা সিম্পল সোবার পরতে চায় তারা এগুলো প্লিজ নিয়ে নিও।
এটা হচ্ছে সুন্দর পাড়টা রয়েছে, আর এটার অনেক কালার ভ্যারিয়েশন তোমরা পেয়ে যাচ্ছ।
কালার দাম যাবে এটার হচ্ছে কি ওই টাকা, এটার দাম 1199 টাকা, একদমই 1200-র মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এটা।
1199 টাকা, ভীষণ রিজনেবল প্রাইসে। আচ্ছা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি ঝট করে। দেখো এখানেও রয়েছে একটা মারুনিশ, হ্যাঁ মারুনিশ রেড, একটা সুন্দর পার্পল রয়েছে।
লালচে মেরুন, এটা কালচে মেরুন, ওটা লালচে মেরুন। এটা পুরো একদম পার্পল কালার রয়েছে,
আচ্ছা যেটা রিম্পা পরে রয়েছে দেখে নাও, একটা
এটাও অ্যাভেলেবেল পাবে, এগুলো প্রচুর পিস করে অ্যাভেলেবেলিটি পাবে, মানে ভীষণ ভালো পিস তো এগুলো, দারুণ।
একটু বয়স্ক মানুষরা পরলেও মানে পরতে পারবে, দেখো এত সুন্দর।
ইয়াংরাও পরতে পারবে বলো, বাট এগুলো বয়স্কদের জন্য একদম পারফেক্ট কালার।
হ্যাঁ পরতে পারবে কিন্তু মানে হ্যাঁ বয়স্কদের খুব ভালো লাগবে দেখতে।
আর এটা পাচ্ছ তোমরা ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর
বাহ এটাও খুব সুন্দর দেখতে গো, ভীষণ ভালো লাগছে ব্ল্যাকটা।
একদম। আর এটা যাচ্ছে বটল গ্রিনটা, দেখে নাও বটল গ্রিনটা কি সুন্দর, আর কাপড়ের কোয়ালিটিটা।
হ্যাঁ এটা সেই ক্লাসি গ্রিনটা যেটা আমি পছন্দ করি।
হ্যাঁ অ্যাকচুয়ালি এই শাড়িটা কিন্তু দিদি যে মুগাটা পরেছিল আগের বার, সেই মুগার কালেকশন, বাট ওটা ছিল মিনাকারিতে, এটা মিনে ছাড়া, এটাই হচ্ছে ডিফারেন্সেস।
আর এটা হচ্ছে সেই কি বলবো কুইন পিঙ্কই বলি নাকি,
কুইন পিঙ্ক বা হ্যাঁ অনিয়ন পিঙ্কও বলতে পারো, একটু পিঁয়াজি ঘেঁষা আছে না কালারটা, ভালো কালারটা প্রত্যেকটা।
ঘাসা আছে। আর কি কম্বিনেশন, ও আর একটা এখানে ডার্ক পার্পল রয়েছে, মানে পুঁই মেটুলির যে রংটা হয় না সেই রংটা।
এটা আছে ডার্ক পার্পল, হ্যাঁ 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 পুঁই মিচুলির রং,
আর এটা হচ্ছে সেই কালারটা পরে আছি।
যেটা আমি পরে আছি বা দিদিও পরেছিলে,
আর আগের বার যখন আমি গেছিলাম রিম্পার কাছে তখন আমি এই কালারের শাড়িটাই পরেছিলাম।
মানে হাজার জন আমাকে এই কালারটা বুকিং করেছো, প্রত্যেকেই টিল্ট ব্লু দাও, টিল্ট ব্লু দাও, দিদি এটা পরেছিল, দিদি এটা পরেছিল।
ভীষণ সুন্দর রংটা, হ্যাঁ
আনলাম শোনো রেগে গিয়ে আমি লাস্টে বলছি দিদি এটা পরবে সেটাই ভালো লাগবে, দিদি এত সুন্দর তোমরা সব কালার বেছে নাও তো।
ভীষণ সুন্দর।
বলছে না দিদি যেটা লাগবে সেটাই লাগবে, মানে দিদি যেটা পরেছে ওটাই লাগবে।
না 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 সত্যি কালারটা ভীষণ সুন্দর, খুব সুন্দর কালারটা।
সত্যি সুন্দর কালার, হ্যাঁ
আর অনায়াসেই বিয়ে বাড়িতে তোমরা মানে পরে যেতেই পারো একদম একদম।
যে কোনো ওকেশনে পরতে পারো, দিনের বেলা থেকে রাত্রেবেলা পর্যন্ত
আর রিম্পা বলছে এটা হচ্ছে শো স্টপার শাড়ি। সোনালি দি এই শাড়িটার এখনো ডিমান্ডে রয়েছে, মানে এত সুন্দর লালটা যে কি বলবো কোনো কথা হবে না।
একদম
আর এত লাইট ওয়েট আর এত সুন্দর দেখতে, মানে যে কোনো অনুষ্ঠানে বলো সবাইকে ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে।
সবাইকে ভালো লাগবে। আর যে প্রাইসে আমি দিচ্ছি এগুলো 750, মানে ভাবা যায় একটা সুতির ছাপার শাড়ির দামই কিন্তু এখন 500-র ওপরে, সেখানে তোমাদেরকে 750 টাকা একটা অর্গ্যানজা দিচ্ছি, এটা সোস্টপার কালেকশন বলতে পারো, দারুণ।
500-র ওপরে
আর বললাম না দিদি পরার পর তো এটা ডিমান্ড আরো বেড়ে গেছে।
একদম।
কি দারুণ না? এটা হচ্ছে একদম সরস্বতী পুজোর কালেকশন, সেই মাধবীলতা একটা অফ হোয়াইটের মধ্যে দেখেছিলাম, তোমাদের বলেছিলাম যে আমার পিসি একটা নিয়েছে আর আমার মায়েরও খুব পছন্দ। তো সেই মাধবীলতার কাজটা কিন্তু তখন হোয়াইটের মধ্যে ছিল, এবারে তোমরা অনেক কালার ভ্যারিয়েশনের মধ্যে পাচ্ছ।
এখন
আর এই যে কাঁচা হলুদ রংটা রিম্পা, এত ভালো লাগছে।
দারুণ দারুণ, এটার উপর সবার এখন নজর পড়বে, কারণ সামনে সরস্বতী পুজো হচ্ছে, বিয়ের ইয়ে আছে, গায়ে হলুদে অসাধারণ দেখতে।
সরস্বতী পুজো, গায়ে হলুদের দিন,
সাদাটা ছিল 850, আর এটা কিন্তু যেহেতু ডাই করানো আছে তাই জন্য এটা 100 রুপিস এক্সট্রা পড়বে, 950 প্রাইস রেঞ্জ।
950 টাকায় রয়েছে।
তবে এই
এর মধ্যে এতগুলো কালার রয়েছে না, যার জন্য তোমরা যে কোনো রকম ব্লাউজ দিয়ে পরতে পারবে কালার।
মাল্টি কালারের যে কোনো ব্লাউজ দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, একবার জমিটাও দেখিয়ে দিই, তারপর কালার ভ্যারিয়েশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ওটা আঁচল ছিল, আর পুরো অল ওভার শাড়িটাতে কিন্তু এ দেখো ছোট ছোট বুটির এই কাজটা গেছে, আর পারে তো এই মাধবীলতার ডিজাইনটা তো পুরোটাই গেছে।
আর এটা যাচ্ছে ব্লাউজ পিসটা, দেখে নাও।
ভীষণ ভীষণ সুন্দর দেখতে।
একটা শাড়িতে সুন্দর একটা ব্লাউজ পিস, হ্যাঁ তোমরা চাইলে এটা দিয়ে পরতে পারো, না হলে কিনে পরতে পারো।
হ্যাঁ, উইথ বিপি রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু পুরো উইভিং, হ্যাঁ হাতে বোনা রয়েছে।
না হাতে বোনা, পুরোটাই হাতে বোনা।
এই যে
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই তোমরা এই শাড়িটা দেখেই চিনতে পারছো, সেই সাদা শাড়িটা মাধবীলতা। তো এটার প্রাইসটা বলা হলো যে 850 টাকা। যেহেতু এটা পুরো হোয়াইটের মধ্যে রয়েছে, আর এগুলো যেহেতু ডাই করা কালার, যার জন্য ওটার 100 টাকা এক্সটেন্ড হয়েছে, ওটা হচ্ছে 950 টাকা।
50 টাকা,
তো তোমরা যদি সাদাটাও নিতে চাও সেটাও তোমরা নিতে পারো, অলসো অ্যাভেলেবেল। এখানে রয়েছে একটা কি বলবো পিত্তি পিত্তি কালার বা ফিরোজা ব্লু, ডার্ক ফিরোজা ব্লু বলতে পারো।
পিত্তি পিত্তি টাইপের কালার, ব্লু, হ্যাঁ
এখানে একটা অফ হোয়াইটের মধ্যে রয়েছে, দেখে নাও, সব মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা। এবার না কালারগুলো আমি হয়তো একটু ভুল বলতে পারি, কি বলবো।
হ্যাঁ, মানে এত সুন্দর সুন্দর ইউনিক কালার।
হ্যাঁ,
এটা দেখে নাও, এটা তোমরা পেয়ে যাচ্ছ একটা ওই মাস্টার্ড ইয়েলোর একটা ডুয়াল টোন, মেবি গ্রিনের সাথে একটা মানে মেহেন্দি গ্রিনও একটু মিক্স আপ রয়েছে।
ডুয়েল টোন রয়েছে, হ্যাঁ একটু ডুয়েল টোন, ঠিক বলেছো।
আর এটাও তোমরা একটা ব্লুতে পাচ্ছ। হ্যাঁ ওটা দেখাও, ওটা দেখাও।
হ্যাঁ দেখাও না, দেখাও, তুমি একটা দেখাও আমি একটা দেখাই, মিলিজুলি করি কাজ, হাড়ি জিতি নাহি লাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে বেশি লেন্দি ভিডিও হলেও, হ্যাঁ। চলো এটাও তোমরা একটা ব্লু এর টোনে পাচ্ছ, ঠিক আছে, মিডনাইট ব্লু বলা যেতে পারে একদম।
এটা মিডনাইট ব্লুই বলতে পারো। এখানে একটা বার্নড অরেঞ্জ কালার রয়েছে, একটু অরেঞ্জি কালারটা, এটাও ভীষণ সুন্দর কালার, খুব আনকমন আনকমন কালার পেয়ে যাচ্ছ।
প্রত্যেকটা কালার কালার রয়েছে। আচ্ছা এটা পাচ্ছ পিয়াজি কালারে, এটাও খুব সুন্দর। এটা পাচ্ছ একদম পিয়াজি কালারের মধ্যে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুক করে দেবে, ঠিক আছে? তো
এটা রামা গ্রিন, দেখে নাও, সুন্দর একটা রামা গ্রিন কালারের মধ্যে রয়েছে। এই দুটো একই কালার মনে হয় না?
হ্যাঁ এই দুটো একই কালার, সেম কালার।
এই দুটো সেম কালার রয়েছে।
এটা মারুন,
এটা একটু মারুনিশ, হ্যাঁ বা হ্যাঁ একটু ওয়াইন টাইপের রয়েছে।
মানে লালচে মারুন আর কি। হ্যাঁ একটু কালারটা খুব মিষ্টি কালার, ভালোই লাগবে দেখতে।
নতুন বিয়ে থা হলে কিন্তু বেশ ভালোই লাগবে এগুলো পরলে।
আচ্ছা এটা দেখাও, এটা হচ্ছে তোমার স্কাই স্কাই টাইপের, তাই তো?
একদম তুতে তুতে, হ্যাঁ এটা তুতে, সেই মারুতি গ্রিন যেটাকে বলি না, অনেকটা সেই রংটা
এটা একটু তুতে তুতে টাইপের, হ্যাঁ হ্যাঁ তুতে টাইপের কালার যাচ্ছে। হ্যাঁ আর এটা দারুণ কালার, এটা ডুয়াল টোন কালার রয়েছে গ্রিনের সাথে, কিন্তু এটা মাধবীলতার মারাত্মক, মানে এগুলো না ওই বেঙ্গল হ্যান্ডলুম যেগুলো হয় না, অনেক দামি শাড়ি, সেগুলোর মতো লাগে দেখতে, বাট এগুলো কিন্তু পাচ্ছ তোমরা মাত্র আর মাত্র 950-তে।
গ্রিনের।
দেখে নাও, এটাও খুব সুন্দর।
এটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখো তুতের মধ্যে রয়েছে, তুতের মধ্যে কাজটা ভীষণ ভালো খুলেছে, তুতের সাথে কুইন পিঙ্ক। আর একটা রয়েছে তসর রঙের, তসরই বলছি তাই তো, তসর কালারের মধ্যে রয়েছে, দেখো ভীষণ সুন্দর, খুব ক্লাসি।
আর এটা একটা মারাত্মক তসর, তসর কালার, এটা একদম তসর কালারের মধ্যে রয়েছে, বা খাকি টাইপের কালার যেটা হয় সেই টাইপের কালার।
হুম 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 খুব ক্লাসি।
হ্যাঁ, এটা দারুণ দেখতে। আর এটা তোমাদের পাড়ের কাছে কাজ, মানে ইয়েলোটার মতো সেম পাবে।
আবার বলে দিচ্ছি যে স্ক্রিনে কিন্তু অল টাইম এখানে নাম্বার আর ঠিকানা মেনশন করা থাকবে, তোমরা চাইলে ফিজিক্যালি এখানে উপস্থিত থেকে রিম্পার থেকে দেখে শুনে বুঝে কিনতে পারো। এছাড়াও তোমরা যেখানেই থাকো না কেন বাড়িতে বসেই জাস্ট অনলাইনে অর্ডার করতে পারো আর পারচেস করতে পারো।
আর ক্যাশ অন ডেলিভারি নিয়ে একটু বলে দাও।
হ্যাঁ, সিওডি নেই, ক্যাশ অন ডেলিভারি নেই, এটা মাথায় রাখবে।
হ্যাঁ,
আর একটা কথা বলে দিই, একজনই অবশ্য ভদ্রমহিলা করেছিলেন, সেটা হচ্ছে কালার নিয়ে। এবার দেখো এখানে না অনেকগুলো লাইট জ্বলছে, তারপরে হচ্ছে আমি আইফোনে ভিডিওটা করছি, এবার ভিডিওটা করার পর কালারটা একটু হয়তো এদিক ওদিক হয়, একটু ডিফার করে, একটু লাইট লাগে বা একটু ডিপ লাগে, তোমরা একটু বুঝে কিনতে পারো। কিন্তু তা বলে মানে মানুষকে ফোন করে বা মানুষকে অহেতুক মানে অযাচিত বাজে কথা বলাটা মনে হয় ঠিক নয়, কেননা ওরা এখানে বহু বছর ধরে ব্যবসা করছে আর ব্যবসা করবে বলেই দোকান খুলেছে, এমন নয় যে মানুষ ঠকানোর জন্য। তাহলে একদিনেই ব্যবসা তাহলে রাটে উঠে যেত। ওরা বহু বছরের এখানে বাসিন্দা, বহু বছরের ব্যবসায়ী, তাহলে এরকম মানুষকে অযাচিত ছোট বড় কথা প্লিজ বলো না।
35 বছরের ব্যবসা, বাবার ব্যবসা, তারপর আমার।
তোমাদের কাছে হাত জোর করে একটা ছোট্ট রিকোয়েস্ট, একটু ডিফার করে।
একটু তো কালারের ডিফারেন্সেস লাগে, এক একজনের ফোন এক এক রকম লাগে।
আবার বাসন্তীতে ফিরে এসেছি, বাসন্তী পুজো বলে কথা, তো বাসন্তী তো দেখাতেই হবে। হলুদের বিভিন্ন শেড তোমরা পাচ্ছ, এটা কোটার মধ্যে রয়েছে, গঙ্গা যমুনা পার।
একদম।
এবার তুমি বলো,
হ্যাঁ, এটা হচ্ছে কি কোটার ওপর রয়েছে, আগের বারও দেখিয়েছিলাম, আগের বার ছিল 950 প্রাইস, বাট আজকের জন্য এটা কিন্তু দিয়ে দেবো 899-এ।
এটা কিন্তু আঁচলাটা আর এটা কিন্তু বডিটা, বডিটা কিন্তু প্লেনের মধ্যে, ভালো করে দেখে নাও।
আর এটা কিন্তু বডিটা, হ্যাঁ এটা যাচ্ছে পুরো বডিটা প্লেনের মধ্যে, ঠিক আছে।
আর কি সুন্দর শাড়িটা রিম্পা, লোভ লাগছে, মানে একদম জেড ব্ল্যাক, আর তার মধ্যে হচ্ছে কুইন পিঙ্ক বলবো না, এটা বারবি পিঙ্ক, বারবি পিঙ্ক ভীষণ সুন্দর, এত ভালো লাগছে তোমাদের কি বলবো।
কুইন পিঙ্কের দারুণ না, এটা দারুণ সুন্দর,
আর বিয়ে বাড়িতে এরকম একটা যদি রেখে দাও, মানে পরে গেলে ভালো লাগবে।
একদম
তো দেখো এটা হচ্ছে আঁচলাটা, আঁচলাটা ভীষণ, আর জারির যে কালারটা খুব ব্রাইট, মানে ম্যারম্যারে নয়।
ভীষণ ব্রাইট। না না না,
এটা হচ্ছে আঁচলাটা আর এটা হচ্ছে বডিটা।
বডিটা তবে ফোনে হয়তো বেশি ব্রাইট লাগতে পারে, সামনাসামনিও ব্রাইট, বেশি ব্রাইট লাগছে।
না, আমার চোখে আরো বেশি ব্রাইট লাগছে, আমার চোখে যেন বেশি ব্রাইট লাগছে।
হ্যাঁ, এটা পুরো অল ওভার কাজ করা রয়েছে। তবে একটা কথা বলবো, কিছু মানুষ তো আবার কমেন্ট করতে চলে আসবে যে এগুলো তো পিওর নয়।
এত কম দামে। হ্যাঁ, আগের বারেও কিন্তু বলা হয়নি যেগুলো পিওর ছিল, রেপ্লিকা বলা হয়েছে।
হ্যাঁ, এগুলো তো পিওর নয়, ডেফিনেটলি পিওর নয়। আগের বার আমরা কিন্তু কোনো শাড়ি পিওর বলে রেপ্লিকা রেপ্লিকা এগুলো মেনশন করতে হয় না। রেপ্লিকা মানে কিন্তু সেই কোয়ালিটিগুলো কিন্তু ভালো, খারাপ কোয়ালিটি সবাই তো সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে চায়, তাই না?
খারাপ কোয়ালিটি। হ্যাঁ,
তো এটার প্রাইসটা আজকের জন্য যাবে 1150 মাত্র, 1150 টাকা, 50।
এটা প্রাইসটা বলে দাও। আচ্ছা, মানে 1150 টাকা এরও। আচ্ছা, কালার ভ্যারিয়েশনগুলো ঝট করে দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে হোয়াইট আর রেডের কম্বিনেশন, একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো আর তার সাথে গ্রিনের কম্বিনেশন, এটা হচ্ছে একদম গ্রে, গ্রের সাথে কুইন পিঙ্কের কম্বিনেশন, এখানে একটা কিন্তু ফ্লুরোসেন্ট গ্রিন রয়েছে, তার সাথে কুইন পিঙ্কের কম্বিনেশন।
এটা পাচ্ছ ইয়েলো,
এটা মারাত্মক সুন্দর একটা কাঁচা হলুদ আর তার সাথে কুইন পিঙ্কের কম্বিনেশন, একটা বটল গ্রিন আর তার সাথে হচ্ছে রেডের কম্বিনেশন।
এরকম করে
কোনটা ছেড়ে কোন কালারটা ভালো বলবো বুঝতে পারছি না, ভীষণ সুন্দর।
প্রচুর কালার ভ্যারিয়েশন, মানে আমার হিস্ট্রিতে এত কালার আমি কখনোই পাইনি সত্যি।
পার্পল আর পার্পলের সাথে একদম রামা গ্রিনের কম্বিনেশন, একটা তুঁতে রয়েছে, তুঁতের সাথে একদম রানী কালারের কম্বিনেশন। এখানে রয়েছে সুন্দর একটা গ্রিন, প্যারেট গ্রিন বললেও ভুল হবে না, প্যারেট গ্রিনের সাথে রয়েছে ফিরোজা ব্লু বা তুঁতে রং। একটা রয়েছে পুঁই মেটুলির সাথে অরেঞ্জ, একদম মানে ফায়ারি অরেঞ্জ যেটাকে বলা হয় সেটা রয়েছে।
এটা তো একদম দারুণ দারুণ, রানী অরেঞ্জের কম্বিনেশন বলতে পারো। এটা অরেঞ্জ রানী, ওটা রানী অরেঞ্জ ছিল, তার সাথে রানী, দারুণ
এটা বার্ন্ট অরেঞ্জ, হ্যাঁ, আর তার সাথে কিন্তু কুইন পিঙ্কের কম্বিনেশন। আবার একটা রামা গ্রিন আর তার সাথে হচ্ছে কুইন পিঙ্ক।
পিঙ্কের,
আর কুইন পিঙ্কটা না মানে মারাত্মক রকমের কুইন পিঙ্ক, ভীষণ ভালো, একদম ডার্ক পার্পল, পার্পলের সাথে ফিরোজা ব্লু তুতে, হ্যাঁ ভীষণ ভালো লাগছে, প্রত্যেকটা ব্রাইট,
দারুণ দারুণ সুন্দর। পার্পল, এটা খুব ট্রেন্ডিং কালার এখন। এটা সি গ্রিন বলতে পারো বা ময়ূরকণ্ঠীও বলা যেতে পারে, দারুণ সুন্দর।
মারাত্মক গ্রিনটা। আর একটা ডুয়েল টোন রয়েছে এটার মধ্যে, ভীষণ ভালো লাগছে।
আর এটা তামা কালার, মানে যেটাকে কি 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 বলে, কপার কালার, হ্যাঁ
কপার, কপার, কপার কালারের সাথে রামা গ্রিনের একটা কম্বিনেশন, প্রত্যেকটা ক্লাসি।
কম
আর এটা হচ্ছে একটা সাউথের শাড়ি, আমি টেনে টেনে বার করলাম যে এই কালারটা দেখাও, একদম আনকমন কালারটা।
একদম।
তো এটা না ওই কি বলবো হেনা কালারের সাথে গোল্ডেন একটা ডুয়েল টোন যেটা যায়, সেটা ভীষণ ভীষণ ক্লাসি একটা লুক দেবে। মানে বিয়ে বাড়িতে ধরো তুমি পরলে টেরিয়ে দেখবে আর কি জিনিসটা, মানে কি শাড়ি পরেছে, বেশ ভালো লাগছে।
যে কি শাড়ি বলতে তো পারবে না, মেয়েদের তো এগুলো বলা যায় না।
তো মেয়েদের মধ্যে এই জিনিসটা থাকে আর কি। আর আরেকটু জেলাস করতে এরকম একটা সুন্দর শাড়ি অবশ্যই পরতে পারে। এটা কি শাড়ি গো?
ভীষণ সিম্পল, এটা হচ্ছে ধর্মাভারামের মধ্যে পাচ্ছ, মানে স্যাটিন টাইপের যে কাপড়টা হয় না, মানে খুব লাইট ওয়েট, যে কেউ পরতে পারে, মানে দেখতে এত সোবার দেখতে,
আর খুব লাইট, খুব লাইট, ভীষণ লাইট ওয়েট। এটা হচ্ছে কুইন পিঙ্কের আঁচলটা, আঁচলটা দেখে নাও,
আর পুরো গোল্ডেনিশ টাইপের, মানে কালারটা অদ্ভুত সুন্দর।
ভীষণ সুন্দর।
আর এটা পাচ্ছ ব্যাক পোর্শনটা ভীষণ সুন্দর, দেখো
অনেকেই কাঞ্জিভারাম এরকম গোল্ডেনের ওপর চায়, কেননা ওটা একটা ক্লাসি লুকটা আসে, সেক্ষেত্রে তোমরা কমের ওপর কিন্তু এই শাড়িটা ট্রাই করতে পারো, লুকটা কিন্তু সেরকমই দেবে।
অনেকেই চায় একদম সেরকম লাগবে। দামটাও একদম সাধ্যের মধ্যে, 1250 প্রাইস আছে। আর একটা কথা বল, হ্যাঁ ভাবার বাইরে বলো।
1250 টাকা।
আর বলছি ডিজাইনটা কিন্তু সমস্তটা সেম নাও হতে পারে, কোনোটা একটু ময়ূর আছে, কোনোটায় আমকলকা আছে, যে প্যাটার্নটা আছে, বাট কাপড়ের কোয়ালিটি সেম পাবে, বাট ডিজাইনটা হয়তো ডিফারেন্ট হতে পারে।
মানে বডির মধ্যে যে প্যাটার্নটা গেছে না, প্যাটার্নটা আলাদা আলাদা হতে পারে।
আমরা ভিডিও করবো কি, আমরা নিজেরাই আলোচনা করে হেসে কোথায় ব্রিজ হবে না, সত্যিই তাই, দিদির সাথে একটা আলাদা সম্পর্ক।
করছে, হেসে মরে যাচ্ছি না, এটাই তো চাই যে গল্প করতে করতেই করছে। আর কালার গুলো কি বলবো না, রিম্পা বলছে তুমি একটা নিয়ে যাও, আমি বলছি, বিয়ে বাড়ি পড়ছে না।
আমি বললাম তুমি একটা নিও, তুমি তো এই টাইপের দিদিকে কিন্তু বিয়ে বাড়িতে নেমন্তন্ন করো প্লিজ।
এই বাবা, যেচে নেমন্তন্ন করে না, কালার গুলো দেখিয়ে দিই গল্প কর, কি ভালো কালারটা।
এইটা আমি পরতে নিয়েছিলাম জানো, দিয়ে ব্লাউজটা খুব ম্যাচিং পেলাম না বলে পরলাম না। এটা অসাধারণ কালার,
এটা না মানে আইভরি বা আইসড কালার, আইসড কফি যে কালারটা, তার সাথে হচ্ছে পার্পলের কম্বিনেশন, খুব ভালো, খুব সুন্দর দেখতে কালারটা।
তার সাথে
আবার দেখো একটা সুন্দর ক্লাসি কম্বিনেশন দেখাচ্ছি, ব্ল্যাক আর তার সাথে কিন্তু মফ পিঙ্ক রয়েছে, দেখতে পাচ্ছ?
ব্ল্যাক অ্যান্ড
নেক্সট রয়েছে, হ্যাঁ নেক্সট রয়েছে একদম পার্পল কালার, আর পার্পলের সাথে কিন্তু ফ্লুরোসেন্ট যে গ্রিনটা হয় না তার কম্বিনেশনে।
দারুণ দেখতে,
আর একটা রয়েছে পেস্তা গ্রিন, পেস্তা গ্রিনের সাথে একদম ব্লু এর কম্বিনেশন।
দুর্ধর্ষ কোয়ালিটি এটার।
নেক্সট রয়েছে আর একটা, এটা কি গ্রিন বলবো গো?
সি গ্রিন বলে দাও
সি গ্রিন, আর সি গ্রিনের সাথে হচ্ছে মফ পিঙ্ক বা ফিরোজা, ফিরোজা নয় ফুশিয়া পিঙ্ক যেটা সেইটা।
ভাই, ফুশিয়া পিঙ্ক, হ্যাঁ
আবার একটা রামা গ্রিন, কি সুন্দর এই কালারটা, মারাত্মক ভালো কালারটা
দারুণ সুন্দর। আর সফটনেস গুলো বলো না, 300-400 গ্রাম ওয়েট হবে হয়তো শাড়িটার, খুব বেশি হলে।
একদম, হ্যাঁ ভীষণ লাইট ওয়েট। আর তার সাথে রয়েছে ফুশিয়া পিঙ্ক, এই কালারটাও কোনটা ছেড়ে কোনটা বল সবই বলছি ভালো একদম, হ্যাঁ ডার্ক চকলেট, আর তার সাথে রয়েছে একদম মিন্ট গ্রিনের একটা কম্বিনেশন, খুব ক্লাসি কম্বিনেশন।
এইটা দেখো, এই কালারটা অসাধারণ, কেউ এই ডার্ক চকলেট কালার দারুণ।
সেই অরেঞ্জি টোনটা রয়েছে না, ডুয়েল টোন গেছে কিন্তু, হ্যাঁ রয়েছে।
আগুন আগুন টাইপের যে অরেঞ্জ কালারটা বলে যে, ওটার সাথে ডুয়াল টোন,
তার সাথে রামা গ্রিনের কম্বিনেশন, আবার একটা ফ্লুরোসেন্ট গ্রিন বা কচি কলা পাতা, হ্যাঁ তার সাথে হচ্ছে ফুশিয়া পিঙ্কের একটা কম্বিনেশন।
একটু নিয়ন গ্রিনও বলা যেতে পারে,
এটা হচ্ছে ফুশিয়া পিঙ্ক, তার সাথে একটা তুতে কালার বা
এটা একটু গাজরি কালার বলা যেতে পারে, হ্যাঁ বলা যেতে পারে।
বা বলা যেতে পারে, হ্যাঁ
এটা দেখাও, এটা ইয়েলোর সাথে তুতে কন্ট্রাস্ট। এই কন্ট্রাস্টটা একটু ওপেন করতে বলবো আমি, সামান্য একটুখানি।
মানে গোল্ডেন ইয়েলো,
গোল্ডেন ইয়েলোর সাথেই তুতে কন্ট্রাস্ট বডির পোর্শনটা, আর এটা যাবে কিন্তু তোমাদের আঁচলের পোর্শনটা।
হ্যাঁ এটা হচ্ছে আঁচলটা,
জাস্ট দারুণ।
খুব সুন্দর না একদম।
দিদির ভিডিওতে না লিটারালি ঝড় বয়, হ্যাঁ যে এইটা নেবো ওইটা নেবো সেটা নেবো, দারুণ।
একটা রয়েছে সুন্দর পুঁই মেটুলি, পুঁই মেটুলির সাথে কিন্তু একদম মানে মিন্ট গ্রিনের একটা কম্বিনেশন। আর কম্বিনেশনগুলো না খুব ভালো খুলেছে গো।
এটা দেখো খুব ভালো, মানে বিয়েতে শাশুড়ি মাকে দিয়ে দাও, নিজের মাকে দিয়ে দাও, দারুণ।
সুন্দর একটা গঙ্গা জল, গঙ্গা জল রঙের ওপর কিন্তু পিঙ্কের একটা কম্বিনেশন গেছে। সি গ্রিনের সাথে চকলেটের, হ্যাঁ বা মিন্ট গ্রিন বা সি গ্রিন, তার সাথে কিন্তু চকলেটের কম্বিনেশন।
এটা মিন্ট সি গ্রিন চকলেট বলতে পারো,
আর এটাও একটা ময়ূরপঙ্খী, মানে পিকক যে ব্লুটা হয় না, এটার মধ্যে একটা ডুয়েল টোন গেছে।
ময়ূরপঙ্খী কালার,
নতুন বিয়েকে
দারুণ দারুণ। প্রত্যেকটা কিন্তু ডুয়াল টোনেই আছে কিন্তু মোটামুটি।
খুব ভালো লাগবে। আর তার সাথে একটা একটা পিঙ্কের কম্বিনেশন, এটা শেড কাট দিয়ে বসতে হবে, হ্যাঁ অনিয়ন পিঙ্কের
তার সাথে এটা পাচ্ছ পিঙ্কের কম্বিনেশন বা পিঁয়াজির কম্বিনেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে খাড্ডির মধ্যে পাচ্ছ। আগের বার যে খাড্ডিটা দিয়েছিলাম প্রচুর ভালোবাসা পেয়েছি, তাই ভালো একটু প্রিমিয়াম খাড্ডি তোমাদের জন্য দিই, কারণ সামনে বিয়ে বাড়ির সিজন আছে। তো এটুকুই বলবো, ছটপট করে নিয়ে নাও এই প্রাইসে এগুলো।
পুরো বেনারসি ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ এগুলো মোটামুটি 5000 থেকে সেল হয়, আজকে তোমাদের জন্য দাম যাবে মাত্র আর মাত্র 2350 টাকা। জাস্ট ঝটপট করে নিয়ে নেবে, প্রিমিয়াম কোয়ালিটি খাড্ডি। আর সফটনেস নিয়ে কি বলবো দিদি বলুক।
এটা হচ্ছে আঁচলাটা, হ্যাঁ খুবই সুন্দর, মানে আমি বাড়িয়ে চুড়িয়ে তোমার দোকানে এসেছি বলে তা নয়, যেটা ভালো সেটা ভালো তো বলতেই হবে।
না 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 একদম না, হ্যাঁ
আর এটা হচ্ছে অল ওভার বডিতেই কাজটা
অল ওভারটা কিন্তু এরকম ওয়ার্কে পাচ্ছ, দারুণ দেখতে একদম। কিন্তু এগুলো পাচ্ছ কিন্তু পুরো খাড্ডির মধ্যে পাচ্ছ, যেগুলো ক্রেপ খাড্ডি বলে, সেই ক্রেপ খাড্ডির মধ্যে দেখো প্রত্যেকটা শাড়ির মধ্যে একটু ক্রেপ ক্রেপ রয়েছে, ঠিক আছে।
ক্রেপ ভাবটা রয়েছে, একদম টুকটুকে লাল। নতুন বিয়ে হলে এই কালারটা ভীষণ ভালো লাগে, যদিও আজকাল নতুন বিয়ের ব্যাপার কিছু নেই।
আচ্ছা এটা পাচ্ছ, এটা কি কালার?
একটা
এটা তুতে কালার, তুতে পাচ্ছ, দারুণ তুতে এটা, ঠিক আছে।
তুতে তুতে একটা সুন্দর কুইন পিঙ্ক, মানে রানী কালার যেটাকে বলা হয়।
একটা ভীষণ সুন্দর ব্ল্যাক, ব্ল্যাকটা অনেকেই পছন্দ করবে, এটা দেখিয়ে দাও।
অসাধারণ। এটা নাও, তুমি দেখাও।
আর এটা হচ্ছে মারুন, ডার্ক যে মারুনটা হয় সেটা।
একদম ডার্ক মারুন কালার।
তবে আমি এটা দেখিয়ে দিলে, তবে আমার যে দুটো পছন্দ সেটা হচ্ছে এই দুটো শাড়ি।
আর এটা তো দেখালামই তুতে। হ্যাঁ
প্রথমে এটা দেখাই, এটা হচ্ছে একদম আইসড কফি কালারের মধ্যে, সব বয়সী ছেলে মেয়েরা, ছেলেরা নয় মেয়েরা পরতে পারবে অবশ্যই। তো ভীষণ সুন্দর এই কালারটা, হ্যাঁ নিতে পারবে, ঠিক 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 একদম।
হ্যাঁ, ছেলেরা পারবে গার্লফ্রেন্ডের জন্য নিতে, হ্যাঁ, বা বউয়ের জন্য।
বা দেখেছো, একেই বলে ব্যবসায়ী। আর
কথা ঠিক ঘুরিয়ে দিলাম। এটা দিদিকে দারুণ লাগছে দেখতে।
মানে অফ হোয়াইটের উপর পুরো যে জারি যে কাজটা গেছে না, এটাও খুব ক্লাসি একটা সুন্দর।
দিদি দূর থেকেই আমাকে বলছে এইটা দেখাও না, এইটা দেখাও না, হোয়াইটটা অসাধারণ দেখতে।
হুম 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 খুব সুন্দর দেখতে। মাঝে একটা কথা বলে দিই, রিম্পার যে পেজটা আছে না ফেসবুকে, সেই পেজটার নাম, মানে নাম্বার নয়, পেজটার ছবিটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো। ও কিন্তু মাঝে মাঝেই লাইভ হয়, মাঝে মাঝে না সব
আমি 3-4 দিন তো সপ্তাহে লাইভ হয়েছি।
লাইভ হয়। তো এখানে যতটুকু সম্ভব ততটুকু দেখালাম, সবকিছু দেখানো সম্ভব না একটা ভিডিওতে। তো তোমরা ওকে ফলো করে নেবে, ওর প্রচুর কালেকশন দেখা, সেখান থেকে তোমরা চাইলে
হ্যাঁ, লাইক অ্যান্ড ফলো করে নিলে সমস্ত কালেকশন, মানে এক পিস শাড়িও বলছিলাম বাড়িতে বসে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। তো পেজটার নাম হচ্ছে রিম্পা শাড়ি হাউস, দিদি তো বলেই দিল।
আমি দিয়ে দেবো না।
হ্যাঁ
খুব অল্প বয়স থেকে না আমার একটা খুব শখ ছিল যে বেনারসি পরবো, আর বেনারসিটা হবে সাদা আর লালের কম্বিনেশনে। কেন জানি না আমার খুব ভালো লাগতো। মানে আমি অনেক সিনেমায় দেখেছি যে সুন্দর করে বেনারসি পরে, তার সাথে মাথায় জুঁই ফুলের মালা দেয়, খুব মানে খুব খুব ভালো লাগে।
একদম
তারা মানে বেনারসি শাড়ি অ্যাফোর্ড করতে পারবে না, তাদের জন্য বলবো এরকম একটা শাড়ি তোমরা রাখতেই পারো, খুব খুব ভালো লাগবে।
একদম। এটা তোমরা দাম পেয়ে যাবে মাত্র 1300 টাকায়, একটা খাড্ডির মধ্যে বেনারসির মধ্যেই কাজ পাচ্ছ।
আচ্ছা, এটা হচ্ছে আঁচলের দিকটা, আর এটা হচ্ছে
এটার দাম যাবে। আর এটা পাচ্ছ তোমরা কিন্তু বডিটা পুরো অল ওভার কিন্তু এরকম ওয়ার্ক পাচ্ছ, আর ব্লাউজ পিস কিন্তু অবশ্যই করে আছে।
পড়ছে
হ্যাঁ, এটা পড়ছে হাতের কাজটা, ঠিক আছে। এটা দেখানো গেল না কারণ এটা কুচির থেকে একদম বেনারসির মতো
একদম বেনারসি, হ্যাঁ একদম পুরো বেনারসি। এরপর যে শাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে মিনাকারি কাতান। আর যারা একটুখানি কম রেঞ্জের মধ্যে চাইছো রিসেপশনের একটা লুকের জন্য, তারা বলবো এরকম একটা শাড়ি ট্রাই করতে পারো।
একদম।
দেখলে মনে হয় পুরো একটা মানে বেনারসি বা খুব দামি কোয়ালিটির একটা শাড়ি পরে রয়েছো,
হ্যাঁ, পিওর কাতান হয় না 8-10 হাজার টাকা, সেরকম লুক ওয়াইজ পাবে, বাট
লুকটা তোমরা পাচ্ছ। মানে আর কালারটা দেখেছো, মারাত্মক রকমের কালার, মানে ডুয়েল টোন গেছে, ময়ূরপঙ্খী মানে পিকক যে ব্লুটা হয় না, তার মধ্যে লালের বেনারসি কাজটা গেছে।
একদম পুরো অল ওভার ওয়ার্ক রয়েছে। আর তার সাথে কিন্তু এটা যেটা বেরিয়ে আছে এটা ব্লাউজ পিস।
আর হ্যাঁ মিনাকারি দেখতে পাচ্ছ এখানে, মানে
হ্যাঁ, পুরো ছোট ছোট লাল আর হলুদ দিয়ে কিন্তু মিনে করা রয়েছে। হ্যাঁ, এগুলো এটা যাচ্ছে ব্লাউজ পিসের পোর্শনটা দেখে নাও।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এটা হাতে কিন্তু
আর হাতার কাছে সুন্দর 1500 টাকা দাম যাবে এটার,
কি ভালো দেখতে না। ঝট করে আমি কালার ভ্যারিয়েশন গুলো দেখিয়ে দিই। একদম সুন্দর পার্পল কালারের মধ্যে রেড একদম কম্বিনেশন, সবকটাই কিন্তু ডুয়েল টোন যাচ্ছে।
একদম
এটা না অনিয়ন পিঙ্ক বা হালকা পার্পলের মধ্যে কিন্তু রামা গ্রিনের কম্বিনেশন পেয়ে যাচ্ছ।
পার্পলের মধ্যে।
একটা রয়েছে ফ্লুরোসেন্ট গ্রিনের সাথে কুইন পিঙ্কের একটা কম্বিনেশন। নেক্সট রয়েছে
এটা ভাইরাল কালার, এটা দারুণ, প্রচুর সেল করেছি এটা আমি
একদম, হ্যাঁ, অফ হোয়াইটের সাথে লালের কালেকশন ভীষণ সুন্দর। একটা রয়েছে একদম লাল আর তার সাথে গ্রিনের কম্বিনেশন, মানে বেনারসির যে যায় না ওই কালারটা, সেটা
একদম। আর সব থেকে বেস্ট কালার হচ্ছে এই কালারটা, ব্লু এর সাথে তুতে কন্ট্রাস্ট, দারুণ
নেভি ব্লু এর সাথে তুতের কন্ট্রাস্ট, খুব ভালো। বটল গ্রিনের সাথে কুইন পিঙ্ক, এক পছন্দ করো তাদের জন্য, হ্যাঁ ভীষণ ব্ল্যাকের সাথে কুইন পিঙ্ক।
ব্ল্যাক লাভারদের জন্য
আর কুইন পিঙ্কের কালারটা না বারবি পিঙ্ক হচ্ছে মাল কটন শাড়ি। মেবি এটা খুব ফ্যামিলিয়ার লাগছে তোমাদের কাছে, কারণ এই কালারটা আমি পরেছিলাম। তো একদম মানে লাইট ওয়েট, মানে ম্যাক্স টু ম্যাক্স 50 গ্রাম এটার ওজন হবে।
একদম।
তার সাথে কুইন পিঙ্কের জারি বর্ডার গেছে, আঁচলে রয়েছে পম পম ওয়ার্ক করা।
হ্যাঁ, একদম কিন্তু আলাদা লেস করা।
আর এটার প্রাইসটা
এটার প্রাইস আছে মাত্র আর মাত্র কিন্তু 930 রুপিস। না, সত্যি কথা বলতে গেলে এগুলো আমাদের ওন ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট, তাই জন্য তোমাদেরকে একদম মানে বাড়ির দাম, কিন্তু এটার মধ্যে ব্লাউজ পিসও আছে।
অনেক কমে দিতে পারি। প্যারাট গ্রিন মানে টিয়া পাখির যে রংটা, তার সাথে একদম বারবি পিঙ্কের কম্বিনেশন। আবার সেই হোয়াইট আর হোয়াইটের সাথে গেরুয়া বা অরেঞ্জ, ফায়ার অরেঞ্জের কম্বিনেশন, হ্যাঁ রেড অ্যান্ড ব্লু এর কম্বিনেশন, পুরোপুরি সি গ্রিন, তার সাথে বারবি পিঙ্কের কম্বিনেশন।
দারুণ, একটা একদম অরেঞ্জ কালার, হ্যাঁ ব্লু, এটা অসম্ভব সুন্দর কালার।
অরেঞ্জটা এখন খুব ভাইরাল, এটাও সবাই দেখেছে, আমিও অলরেডি পরেছি।
দেখেছে দিদিকে পরতে, হ্যাঁ
ইয়েলোর কম্বিনেশন, মানে রেডটা ব্লাড রেড, এটা হচ্ছে একদম পিত্তি টাইপের গ্রিন আর তার সাথে বারবি পিঙ্ক,
ওই পিত্তি পিত্তি টাইপের কালারটা, ব্লাউজ দিয়ে পেয়ার করলে যা ভালো লাগবে দেখতে। সব থেকে চোখে লেগেছে সত্যি বলবো এই কালারটা, সাদা আর কালোটা অসাধারণ।
সাদা কালো, হোয়াইট আর ব্ল্যাকটা।
মানে দিদি পরলে সেই 90s এর, হ্যাঁ 90s,
আর সব যা দেখছে সব বলছে দিদি পড়লে দিদি। আমি কিন্তু রিম্পাকে পয়সা দিইনি, হ্যাঁ আমার প্রেস করার জন্য। আবার এই ভিডিও দেখে অনেকে বলবে কি পাশে বসে খুব রেলিশ করছিল যে এত প্রশংসা করছে।
হ্যাঁ হ্যাঁ, না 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 সত্যি দিদিকে নিয়ে যতটা কম বলা হবে ততটা ভালো। সুন্দর তো একটা আলাদা বিষয়, বাট দিদি এত ভালো, তোমরা যারা যারা সামনাসামনি দেখা করেছো, আমি দেখি অনেকের ভিডিও, তারা বুঝতে পারবে দিদি কিরকম। এটাই বলবো, দিদির ডেফিনেশন যদি আমাকে বলো, বলবো দিদি এক কথায় সুন্দর, সুন্দরের মধ্যে কিন্তু ভালোটা লুকিয়ে আছে।
Thank you. Queen পিঙ্ক আর গ্রিনের কম্বিনেশন,
চলো, এটা নেভি ব্লু এর সাথে পিঙ্ক কন্ট্রাস্টে, এটাও সুন্দর।
পিঙ্ক, এটাও কিন্তু কালারটা খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে সেই ভাইরাল কালারটা।
আর এটা সেই ভাইরাল কালারটা, এটা
আর এসছি আমরা শাড়ির আতুর ঘরে। আমি রিম্পা শাড়ির কালেকশন এতক্ষণ দেখালাম, কিন্তু দাদার কালেকশন যদি না দেখাই এই মানে পুরো ভিডিওটা অসম্পূর্ণ থেকে যায়।
একদম,
কেননা প্রথম কথা হচ্ছে শাড়িটার দামটা শুনলে তোমরা একটু কোথাও থাকলে দাঁড়িয়ে ফাঁড়িয়ে থাকলে বসে পড়ো, আর যদি পড়ে হ্যাঁ মাথা মাথা ঘুরে পড়ে যেতে পারো।
ভূমিকম্প।
আর কি কোয়ালিটি শাড়িটা, তার সাথে কি লাইট ওয়েট, আর দেখেছো কালারটা কি সুন্দর না, মানে গ্রেইশ যে ব্লুটা হয় খুব ব্রাইট কালারটা। এটা হচ্ছে জামদানি, যেটা হচ্ছে দাদার একদম নিজস্ব প্রোডাকশন।
হ্যাঁ একদম। এগুলো কিন্তু আমাদের অ্যামাজন ফ্লিপকার্টে, মানে আমার হাজবেন্ড কিন্তু সেল করে, এগুলো কিন্তু 1500-1600 টাকা সেল করে অ্যামাজন ফ্লিপকার্টে, তোমরা সার্চ করে দেখতে পারো। বাট আজকে তোমাদের জন্য বলবো কত টাকা, 480 টাকা দাম।
কিন্তু দাদার প্রাইস ছাপা শাড়িও হয় না ভালো,
পুরো ছাপা শাড়ি কিন্তু হয় না। আর কোয়ালিটি কি বলবো বলো তো, একদম কিন্তু বেঙ্গল জামদানি, এগুলো কিন্তু একদম বলবো সিল্ক নয়, সুরাট জামদানি নয়, একদম বেঙ্গল।
ভীষণ সফট,
আমাদের নিজস্ব র্যাপিয়ার মেশিন আছে, র্যাপিয়ার মেশিনে কিন্তু তৈরি করা রয়েছে। পিসে এরকম জামদানি দেখে মনে হবে যেন মসলিন পরে আছো, এত বড় কথা বলছি তোমাদেরকে, ঠিক আছে?
ভীষণ সুন্দর দেখতে। একদম আইসড কফি কালারটা, কাজটাও কি সুন্দর সুন্দর না কালারটা, খুব সুন্দর।
দারুণ সুন্দর দেখতে,
দেখো ছাপা শাড়িও হয় না যে দামে, মানে ভালো কোয়ালিটি ছাপা শাড়িও হয় না যেটা এই জামদানিটা তোমরা পেয়ে যাচ্ছ।
এটা খুব ব্রাইট কালার, যারা একদম অরেঞ্জ কালারটা হয় না, এটা খুবই ব্রাইট কালার।
মানে নিয়ন যে অরেঞ্জটা হয় না, নিয়ন অরেঞ্জ, ভীষণ সুন্দর, খুব ভালো।
যারা মনে করো একটু ব্রাইট পরবো তারা প্লিজ এটাকে নিতে পারো।
এটা অনিয়ন পিঙ্ক,
এটা অনিয়ন পিঙ্ক কালার, দারুণ সুন্দর কালারটা, ঠিক আছে।
ভীষণ ভালো।
এই শাড়িগুলো তোমরা 480 টাকায়
আর এগুলো কালারগুলো না খুলে দেখালে হবে না, মানে এতটাই ভালো।
হবে না, ভালো, এটাও দারুণ, হ্যাঁ একদম আমরাও পরতে পারবো, দারুণ সুন্দর দেখতে।
এটা মেটে মেটে যে রংটা হয় না, সেই রংটা হতে পারে। হোয়াইট আর ব্ল্যাক এর একটা মানে ক্লাসি কম্বিনেশন, স্পেশালি যারা দিদিমণিরা স্কুলে টিচারই করেন তাদের জন্য এগুলো খুব ভালো, মানে ব্ল্যাক ব্লাউজ দিয়ে
আর একদম, আর যারা পুজো টুজো দিতে যাও, যারা মনে করছো যে রেড হোয়াইট মানে যারা ভালোবাসো তাদের জন্য।
মানে পুজোর অনুষ্ঠানে এগুলো খুব ভালো লাগবে।
আর এই কালারটা বলো, এটা একটু ডার্ক ব্লাউজ দিয়ে পরলে এটা অসাধারণ লাগবে দেখতে।
অফ হোয়াইট একদম ঘিয়ে যে রংটা,
আর এটা হচ্ছে, হ্যাঁ বেশি ভালো লাগবে হোয়াইট দিয়ে পরলে।
তবে আমি বলবো এটা হোয়াইট দিয়ে পরো, ভালো লাগবে, খুব ভালো লাগবে।
আর এটা হচ্ছে গ্রে কালার,
গ্রে কালার। আবার একটা ভীষণ সুন্দর একটা স্মার্ট শাড়ি দেখাচ্ছি, এগুলোকে হ্যান্ডলুম শাড়ি বলছি। আর এটা না পার্পল আর ব্লু এর একটা ডুয়েল টোন গেছে, আর তার সাথে দেখো এটা এরকম মানে যে লেস বসানো রয়েছে।
পুরো লেস বসানো।
আর আঁচলে দেখো ধারে পম পম রয়েছে, আর পুরো শাড়িটা কিন্তু এরকম all over plain. Best attraction হচ্ছে এই ব্লাউজ পিসটা।
এই ব্লাউজ, এর সাথে একটা করে ব্লাউজ পিস পাবে, যেটা কিন্তু
তো এটার সঙ্গে দেখো হোয়াইট গেছে, আর হোয়াইটের সাথে এই এমব্রয়ডারিটা গেছে না, এত ভালো লাগছে জিনিসটা দেখতে। এটার প্রাইস কত গো?
একদম 600 টাকা দাম একদম।
হ্যাঁ
এগুলোও কিন্তু মল কটন, বাট এটা একটু মানে কি বলবো একটু ভারী, হ্যাঁ একটু হেভি ওয়েটের।
একটু হেভি, হ্যাঁ একটু হেভি।
আর তো সামারের জন্য এগুলো পারফেক্ট শাড়ি, মাত্র
রেডের সাথে হোয়াইট গেছে, আর ব্লাউজ পিসটা দেখো।
তার সাথে হোয়াইট ব্লাউজ পিস, দারুণ।
নেক্সট হচ্ছে একদম সুন্দর পুরো প্যারট গ্রিন, তার সাথে হচ্ছে ইয়েলোর একটা ব্লাউজ পিস।
প্যারট গ্রিন,
নেক্সট হচ্ছে একদম কাঁচা হলুদ যে ইয়েলো সেটা, তার সাথে ব্ল্যাক।
তার সাথে ব্ল্যাকের ব্লাউজ,
আবার একটা কাঁচা হলুদ চলে এসছে, তার সাথে কিন্তু হলুদই ব্লাউজ পিস।
হলুদই ব্লাউজ পিস অনেকে পছন্দ করো,
হ্যাঁ, আর এটা হচ্ছে একটা সুন্দর গ্রে, গ্রের সাথে ব্ল্যাক।
তার সাথে ব্ল্যাক ব্লাউজ।
360 ডিগ্রি ভিউ দিয়ে দাও তো, মানে কালেকশনগুলো একবার দেখিয়ে দাও। জাস্ট সমুদ্র থেকে এক বালতি জল তুলে আমি দেখিয়েছি।
আরো তো গোডাউনের কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ রয়েছে, আমি বললাম তো সমুদ্র থেকে এক বালতি জল আমি তুলেছি, সমুদ্র ভরপুর। সেই ভরপুর থেকে জল নিতে হলে তোমাদের হয় ভিডিও কল করে, না হলে রিম্পার ভিডিও দেখে মানে লাইভ দেখে, বা ফিজিক্যালি এখানে উপস্থিত থেকে তোমরা কিনতে পারো। তো thank you so much Rimpa আমাকে ডাকার জন্য এখানে।
Thank you দিদি, একদম
আর এখানে যখনই আসি খুব এক্সাইটেড হয়ে যাই, এত সুন্দর সুন্দর শাড়ি দেখি আর দামগুলো এত রিজনেবল প্রাইসে। আর আজকে যে আমাকে সুন্দর করে সাজিয়েছে তার জন্য thank you.
thank you so much তোমাকেও। তুমি এতটা দূর থেকে কিন্তু যখনই বলি মানে তখনই চলে আসো, এটা বড় পাওয়া, ঠিক আছে? এটাই বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার থেকে অনেক অনেক শাড়ি নাও, ভালোবাসা দাও, আর ভালো ভালো কমেন্ট করো দিদিকে। দিদির ভিডিও তো সবাই তোমরা দেখো। তো এটুকুই বলবো, সকলে চলে এসো।